হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। সবার জন্য শুভকামনা নিয়ে আরও একটি ব্লগ শুরু করছি, আশা করি পাশে থাকবেন। আজ খুব সহজেই বানিয়ে নিলাম গোলাপজাম মিষ্টি। 1.5 কাপ গুঁড়ো দুধ, সাথে হাফ কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ ঘি, হাফ কাপ ঠান্ডা লিকুইড মিল্ক অ্যাড করে মিষ্টির ডোটা ভালোভাবে বানিয়ে নেব। এবার দুই হাতের তালুতে অল্প ঘি মেখে গোল গোল করে বানিয়ে নিব সব মিষ্টি। এবার কিছু সাদা তেল নিলাম, সয়াবিন তেল। অল্প আঁচে সব মিষ্টিগুলোকে ভেজে নিব। খুবই অল্প আঁচে মিষ্টিগুলোকে দিয়ে দিব তেল গরম করার আগেই। আস্তে আস্তে ভেজে সব উঠিয়ে ঠান্ডা হতে দেব। সব মিষ্টিগুলি হয়ে গেলে অন্য একটি পাত্রে 2.5 কাপ পানিতে 2.5 কাপ চিনি অ্যাড করে কয়েকটি এলাচ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নেওয়া মিষ্টিগুলো দিয়ে দেব। কিছুক্ষণ রেখে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব। বাস, হয়ে গেল খুব সহজ রেসিপিতে গোলাপজাম মিষ্টি। এবার বাসার সবার জন্য একটু ফল রেডি করে নিচ্ছি। সরস্বতী পূজার বন্ধ ছিল আজ। এদিকে ইভানের স্কুল ছুটি হওয়াতে ছুটির দিনে তার সব কালার নোটবুক, কালার বুক নিয়ে বসে মনের আনন্দে সুন্দর সময় পাস করছে। বাচ্চাদের চুপচাপ শান্ত থেকে নিজের মতো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দেখলে সবারই তো ভালো লাগে, কি বলেন? আজ আমারও কিছুটা অবসর, তাই বাসায় সব ইনডোর প্ল্যান্টগুলো ক্লিনিং পার্ট চুকিয়ে নেব। বেশিরভাগ প্ল্যান্টই আমার money plant. Spider plant, bamboo প্ল্যান্টগুলো রেখেছি সব মেইন ডোরের বাইরে লিফট এরিয়ায়।
মানি প্ল্যান্ট খুব সহজেই রুম টেম্পারেচার সাথে মানিয়ে যায় এবং যত্নও খুব সহজ। আমি শুধু রানিং ওয়াটারে পাতাগুলো ক্লিন করি আর প্ল্যান্টের পানিটা পাল্টে দেই, বাস। মাটিতে রাখা প্ল্যান্টগুলো সপ্তাহে একদিন বারান্দা রোদে দেই, তাতেই বাড়ে এবং সুন্দর সজীব হয়ে ওঠে। আর একদিন পর পর মাটিটা ভিজিয়ে দিই পানি স্প্রে করে। আপনারা কে কে ইন্ডোর প্ল্যান্ট পছন্দ করেন জানাবেন কিন্তু। ঘর সাজাতে ইন্ডোর প্ল্যান্টের ব্যবহার ঘরের আবহ সজীবতায় ভরিয়ে দেয়, প্রাণবন্ত করে তোলে। বাসার বাতাসে অক্সিজেনের ব্যালেন্সটাও ঠিক থাকে, তাই ঘর সাজাতে ইন্ডোর প্ল্যান্ট ব্যবহার আমার খুবই ভালো লাগে। আমার মতো অনেকেই আছেন যারা গাছের সাথে হৃদ্যতায় জড়িয়ে আছেন। সেই সব গাছ পাগল সজীব প্রকৃতিপ্রেমীদের ঘরে বারান্দায় গাছ থাকবে সেটাই স্বাভাবিক। নেচারের সাথে বসবাস বা গৃহকোণে সবুজ ধারণ করা, সবুজের ছোঁয়া রাখা মনকেও সজীব করে তোলে। তাছাড়া চোখেরও তো আরাম হয়, কি বলুন, ঠিক কি না? কয়েক মিনিট সবুজের দিকে তাকিয়ে থাকুন, দেখবেন সত্যি ভালো লাগবে। ভালো লাগতেই হবে। প্রকৃতি সবসময় সুন্দর এবং সজীবতার প্রতীক। আসুন আমরা সবাই একটু একটু সজীব সবুজ প্রকৃতি ধারণ করি এই পৃথিবীতে, ঘরের চারপাশে কিংবা ঘরের মাঝে, বারান্দায়, ঘরের কোনো একটা কোণে এক টুকরো সবুজের চাষ করি, একটা গাছের চর্চা করি, একটু কার্বন ডাইঅক্সাইড প্রকৃতি থেকে রিমুভ করি, অল্প অক্সিজেন প্রকৃতিতে যোগ করি। আমার জন্য, সবার জন্য, পৃথিবীর জন্য ভালো হবে। এটা আমার মেইন ডোরের বাইরের এরিয়া। এখানে মূলত আমি অনেক ইন্ডোর প্ল্যান্ট রেখেছি মানি প্ল্যান্টের পাশাপাশি। এখানকার গাছগুলো একটু রোদ পায়, সকালের একটু রোদ পেয়ে অন্যরকম সুন্দর হয়ে ওঠে।
বড় টবগুলো নিয়েছি বৈশাখী মেলা থেকে। বৈশাখী মেলায় মাটির জিনিস আমার এত ভালো লাগে, মোটামুটি যাওয়া হয় আমার। চট্টগ্রামের বৈশাখী মেলা, লালদিঘির বৈশাখী মেলার কথা বলছি, পাওয়া যায় না এমন তো কিছুই নেই। ঘর সাজানোর সব ধরনের জিনিস থেকে শুরু করে নানা রকমের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, ইনডোর প্ল্যান্টের ছড়াছড়ি, আর তার সাথে মাটির তৈজসপত্র তো আছেই। সারা বছর অপেক্ষা করি এই মেলাটির জন্য। মাটির পুতুলগুলো আর পাশের এই টবটি অবশ্য নিয়েছি আড়ং থেকে। আড়ংয়েও মাটির কালেকশনগুলো খুবই ভালো।
আর এই পাশে এখানে আছে cactus, spider plant, aloe vera, একটা ছোট্ট সাদা জবা গাছ আর ব্যাম্বু প্ল্যান্ট।
গল্পে গল্পে কত দূর চলে এসেছি। আজ ছুটির দিনে পরিবার নিয়ে চলে এসেছি বোট ক্লাবে। চট্টগ্রামের বোট ক্লাবটি বন্দরনগরী চট্টগ্রামে 1986 সালে প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন ক্লাব এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে সুবিধা প্রদান করে আসছে। 2.1 একর জমির উপর এটি প্রতিষ্ঠিত। এখানে বাচ্চাদের জন্য পার্ক আছে, ভালো রেস্টুরেন্ট, বাংলা খাবার, পাশাপাশি চাইনিজ, কন্টিনেন্টাল, বিভিন্ন প্রকারের সি ফুড, ড্রিঙ্কস, কফি পেয়ে যাবেন অনায়াসে। এর এক পাশে আছে ছোট্ট পরিসরে শপিং ব্যবস্থা, আর নৌভ্রমণ সুবিধা তো আছেই। খুব সুন্দর করে সাজানো গোছানো পরিবেশটি। সাগর ও নদীর কেন্দ্রস্থল মোহনা দূর থেকে দেখতেই ভালো লাগে। চারপাশটি অনেকটা শান্ত, এখনও খুব একটা কোলাহলপূর্ণ নয়। বিকেলের শেষ ভাগে প্রচুর ভিড় হয় এখানে। চট্টগ্রামের কম বেশি সব মানুষই পরিবার নিয়ে একটা সুন্দর ছুটির সময় কাটাতে চলে আসেন এখানে। কাছাকাছি সি বিচ, নেভালও আছে, তবে ইভানকে নিয়ে আমার বোট ক্লাবে আসতেই ভালো লাগে। পার্কে কিছুক্ষণ খেলতে পারে, আর এমনিতেই চারপাশ এত ভালো লাগে। মাথার উপরে খুব কাছ থেকেই উড়োজাহাজ উড়ে যেতে দেখা যায়। আজ অবশ্য একটিও দেখতে পাচ্ছি না। শপিং করতে চাইলে করে নিতে পারেন এই দোকানটি থেকে। ছোট্ট একটি দোকান, কিন্তু কালেকশন মন্দ নয়। পেয়ে যাবেন ছোটোখাটো সুভিনিয়ার, তাঁতবস্ত্র, পাটের বিভিন্ন সুভিনিয়র, ব্যাগ, এছাড়াও আরও ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন এখানে। এখনও পরিবেশটা খুব শান্ত, নীরব, তাই আজ খুব ভালো লাগছে। ইভানও খুব শান্তভাবে আমার সাথে হাঁটছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে সুন্দর সময় কাটুক, এই শুভকামনা রইল।